বন্ধু, আমার প্রত্যেকটা মোটিভেশন ভিডিওতে একটা কথা কিন্তু বলবোই, সেটা হচ্ছে স্ট্রাগল হলো সাফল্যের মূল চাবিকাঠি। অর্থাৎ পরিশ্রম তোমাকে সবসময় সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সে কখনো তোমাকে নিচে নামাবে না বা পিছনে ফেলে দেবে না, যদি তোমার সঠিক সময় সঠিকভাবে কাজে লাগাও। ধরো না তুমি লিফটে করে চারতলায় যাচ্ছ, হঠাৎ কোনো কারণে লিফট বন্ধ হয়ে যেতে পারে, সেটা হয়তো ইলেকট্রিক জিনিস। তাহলে তুমি কি সেই টাইমে সেই মুহূর্তে চারতলায় উঠতে পারবে? একদম না। আর অন্য এক জায়গায় সিঁড়ি করে না চারতলায় উঠছো, অর্থাৎ আর অন্য এক জায়গায় সিঁড়ি করে চারতলায় উঠছো, সেখানে লিফটের ব্যবস্থাও আছে, কিন্তু লিফটে উঠছো না, সিঁড়ি করে উঠছো। হয়তো তোমার কষ্ট হবে, কিন্তু তুমি ঠিক উপরেই উঠে যাবে, কেননা ওটা তোমার পরিশ্রমের সিঁড়ি, তোমাকে সব সময় উপরে নিয়ে যাবে বা সামনে এগিয়ে নিয়ে যাবে। বাট হয়তো একটু সময় লাগবে, একটু কষ্টও হবে, পরিশ্রমও হবে। তাহলে এখানে পরিশ্রম মানুষকে আরও সামনে এগোতে সাহায্য করে। সাকসেসফুলে আর একটা জিনিস প্রধানত টাইম is important, অর্থাৎ সাকসেসফুলে টাইম খুব গুরুত্বপূর্ণ। দেখো না, যখন তোমার 7 থেকে 8 বছর, তখন তোমার কী চিন্তা, খেলা করে বেড়াবো। যখন তোমার 15-16 বছর, স্কুলে যাব, পড়াশুনো করব, তখন কিন্তু সফল হওয়ার চিন্তা নেই বা কিছু করবার চিন্তা নেই। যখন তোমার 18 প্লাস 19 বছর, তখন একটু রোমান্টিক চিন্তা, যেটা সবারই হয়, এখানে ঘুরে বেড়াবো, ওর সঙ্গে সময় কাটাবো। যখন তোমার 22 প্লাস 23 বছর, তখন কিন্তু অটোমেটিক এই চিন্তা চলে আসবে, আমি কিছু করব, জীবনে প্রতিষ্ঠিত হব। তাহলে বন্ধু, যে জীবনে যেটা করা সে জীবনে সেটাই করো, কারণ সময় চলে গেলে সে সময় আর তুমি কোনোদিন ফিরে পাবে না। জীবনে টার্গেট করতে সবাই পারে, কিন্তু আমি বলবো টার্গেট নয়, তুমি অ্যাচিভ করো। আমি এই জিনিসটা করব, কিন্তু আমি বলবো টার্গেট নয়, অ্যাচিভ করতে শেখো। অর্থাৎ তুমি এই জিনিসটা পেয়েছো, অ্যাচিভ করো। আমরা টার্গেট আমি পূরণ করেছি, আগে লক্ষ্য পূরণ করো, তারপর ভাবো আমার লক্ষ্য পূরণ হয়েছে। স্রোতের দিকে সবাই তো হাঁটতে পারে, তুমি স্রোতের প্রতিকূলে হাঁটো, নিজেকে গোল্ড বানাও। মনে রাখবে বন্ধু, সাকসেসফুল হঠাৎ করে একদিনে চলে আসে না, সেটা হয়তো সম্ভব না। তুমি দেখো, সিঁড়িতে করে উপরে গেছো, কিন্তু একটু কষ্ট হয়েছে, একটু সময় লেগেছে, কিন্তু তুমি ঠিক তোমার গন্তব্যস্থলে পৌঁছে গেলে। অর্থাৎ সাকসেসফুল একদিনে হঠাৎ করে কয়েকদিনে চলে আসে না, তোমার অক্লান্ত পরিশ্রমে আস্তে আস্তে তোমার লক্ষ্যে ঠিক একদিন পৌঁছে যাবে। ধরো তুমি একটা পজিশনের দোকান কিনেছো যার মূল্য অনেক টাকা, তুমি কি ওই টাকা এক বছরে পেয়ে যাবে বা 2 বছরে কি উঠে যাবে? একদমই না। তুমি জানো ও টাকা তোমার এক বছরে 2 বছরে কোনোদিনও উঠবে না, কিন্তু অবশ্যই উঠবে, কারণ ওইটা তোমার জীবনের একটা ভবিষ্যৎ। তাহলে তুমি ভাবো জীবনে স্ট্রাগল করে যাবে, পরিশ্রম করে যাবে, তাহলে তুমি ভাববে কেন যে সাকসেসফুল হতে পারবো কিনা? কিন্তু তুমি তো জানো যে আমি পরিশ্রম করলে, নিজের সময়কে সঠিকভাবে কাজে লাগালে তুমি একদিন সাকসেসফুল হবেই, এটা তুমি নিজেও জানো। মনে করবে জীবনে কিছু পেতে হলে, ভালো জায়গায় যেতে হলে, ভালো সময় কাটাতে হলে কিছু ইনভেস্ট করতে হয়। যেমন তুমি পজিশনের দোকানটা কিনেছো, ওখানে তোমাকে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছে, কিন্তু এই সাকসেসফুল হবে বা তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে হবে, এখানে তোমাকেও ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট করতেই হবে। মনে করো না যে বিনা ইনভেস্টে তুমি তোমার সাকসেসফুলে পৌঁছে যাবে, একদমই না। কিন্তু এখানে তোমাকে টাকা বা তোমার সম্পত্তি ইনভেস্ট করতে হবে না, এখানে যে জিনিসটা ইনভেস্ট করতে হবে মাস্ট, যেটা হচ্ছে তোমার মূল্যবান সময়, এটা তোমাকে ইনভেস্ট করতে হবে। তাই তো তার বদলে তুমি কোনো রিটার্ন কিছু পাবে না, কিন্তু এক সময় তুমি যেটা পাবে সেটা মূল্যবান, পয়সার থেকে অনেক দামি। সেটা হচ্ছে তোমার একটা প্রতিষ্ঠিত, তোমার একটা সাকসেসফুল, তোমার একটা সুন্দর জায়গা। বন্ধু, জীবনে প্রতিষ্ঠিত হওয়া খুব মূল্যবান। তাহলে বুঝতে পারলে সাকসেসফুল হঠাৎ করে আসে না, তোমার সময়কে সঠিকভাবে কাজে লাগাও ও নিজে প্রতিষ্ঠিত হও। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর মোটিভেশন ভিডিও নিয়ে, তোমাদের জন্য ওয়েট করছে। যদি আমার কথাগুলো ভালো থাকে, ভিডিওগুলো যদি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, সাপোর্ট করে পাশে থেকো। আর নতুন ভিডিও দেখার জন্য যদি আগ্রহ হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।